দেখবেন। ভিডিওটা যদিও একটু লং হবে, কিন্তু আপনারা আজকে নতুন ডিজাইনের নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ছয় চেয়ারের থ্রি ডি ডাইনিং টেবিল, একেবারে ডিজিটাল প্রিন্টের। দেখেন এটা বিছানো থাকলে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং এর সাথে কিন্তু আপনার ছয়টি চেয়ারের কাভার হবে, এরকম ছয়টি চেয়ারের কাভার হবে, এর সাথে ছয়টি চেয়ারের কাভার হবে। দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, ছয়টি চেয়ারের কাভার সহ থ্রি ডি ডাইনিং টেবিল গুলো আমাদের হোলসেল রেটে পেয়ে যাবেন। এই যে এটি ছয়টা চেয়ারের কাভার, এখানে ছয়টা চেয়ারের কাভার আছে, হোলসেল রেটে পেয়ে যাবেন, যাতে আপনারা বিজনেস করতে পারেন। আমরা ওই রেটটা দিয়ে দেবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, কালো প্রিন্টের মধ্যে ম্যাজেন্ডা প্রিন্ট। এই দেখেন আমি প্রত্যেকটা চেয়ারের কাভারগুলো কিন্তু এই এখানে রেখে দেবো, আপনারা দেখবেন। এরকম ছয়টি চেয়ারের কাভার আছে এবং একটি ডাইনিং টেবিল আছে এবং সাইজে অনেক বড়, এবং এর সাথে কিন্তু আপনারা চাইলে কিন্তু পলিও নিতে পারবেন। এগুলোর টেবিলের উপরে যে পলি থাকে, এই পলিগুলো চাইলে নিতে পারবেন। এই পলিগুলো কিন্তু আমরা হোলসেল রেটে দিয়ে থাকবো। আচ্ছা আমি বলি, এই থ্রি ডি ডাইনিং টেবিল, চেয়ারের কাভার এবং ডাইনিং সেট সব পুরো সেটটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। পুরো সেটটা মাত্র আটশো টাকা পাচ্ছেন। দেখেন আজকে সব নতুন নতুন ডিজাইন দেখাবো। পুরো সেটটা পাচ্ছেন মাত্র আটশো টাকা। আর এর সাথে যদি এই পলিটা কেউ নিতে চান, এই পলিটা কিন্তু চায়না পলি, এই পলিটা কিন্তু তিনশো টাকা পেয়ে যাবেন। এই পলিটা তিনশো টাকাতে পেয়ে যাবেন। এই পলিটা তিনশো টাকা পাবেন। আর ছয়টি চেয়ারের কাভার, ছয়টি চেয়ারের কাভার এবং একটি ডাইনিং সেট পুরোটা আটশো টাকায় পেয়ে যাবেন। পুরোটা আটশো টাকাতে পেয়ে যাবেন। এই যে ছয়টি চেয়ারের কাভার আছে, সেম এরকম ছয়টি চেয়ারের কাভার হবে, আটশো টাকাতে পেয়ে যাবেন। এই যে আরেকটি কালার আছে, ওয়াও অনেক সুন্দর। এটি ছয়টি চেয়ারের কাভার সহ ডাইনিং সেটটা পুরোটা আটশো টাকাতে পাবেন। আর ডাইনিং সেটের উপরে যে পলিটা পাওয়া যায়, এই পলিটা কিন্তু আপনারা নিতে পারবেন তিনশো টাকাতে। এই পলিটা তিনশো টাকাতে নিতে পারবেন। প্যাকেটটা খুলে এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন একেবারে নতুন আসছে। দেখেন এভাবে বিছানো থাকলে মনে হয় যে একদম জীবন্ত রিয়েল একদম। ফুলগুলো দেখেন, মাত্র পুরো ছয়টি চেয়ারের কাভার সহ ডাইনিং সেটটা আটশো টাকা পাচ্ছেন। ছয়টি চেয়ারের কাভার সহ ডাইনিং সেটটা আটশো টাকা পাবেন। এই যে আরেকটি কাভার, আরেকটি সেট, মাশাআল্লাহ এইটা দেখেন একেবারে মার্বেল পাথরের তৈরি। এটা পাচ্ছেন আটশো টাকা, এটা আটশো টাকা পাচ্ছেন। এই যে ছয়টি চেয়ারের কাভার, এখানে ছয়টি চেয়ারের কাভার আছে, এই পুরো সেটটা আটশো টাকা পাবেন। এই যে আরেকটি আরেকটি কালার, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, আটশো টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটি, এখানে ছয়টি চেয়ারের কাভার আছে, আটশো টাকা পেয়ে যাবেন। এইটা দেখেন, এইটা কেউ মিস করবেন না ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন। এটা এক পিসে আছে, এটাও পাবেন আটশো টাকা। দেখেন আমি একটু দূরের থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর। ছয়টি চেয়ারের কাভার এবং একটি ডাইনিং সেট আটশো টাকা পাবেন। এই কালারটা দেখতে পারেন, ওয়াও এটা অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন আটশো টাকায়।
এই যে ছয়টি চেয়ারের কাভার। আমাদের এখানে কিন্তু চাইলে আপনারা বেডশিটও নিতে পারবেন, বেডশিটও আছে, কিন্তু আজকে এই ভিডিওতে কিন্তু আমি বেডশিট দেখাচ্ছি না। আবার এইগুলোরও বেডশিট আছে, এই কাপড়েরও বেডশিট আছে, সেই বেডশিটগুলো আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন, সরি এগারোশো টাকা পেয়ে যাবেন। এই কাপড়ের যে বেডশিটগুলো ওগুলো এগারোশো টাকা পেয়ে যাবেন। আর এটা থ্রি ডি ডাইনিং টেবিল, এটা পাবেন আটশো টাকায়। এই আরেকটি আছে, এটা পেয়ে যাবেন আটশো টাকা। আর লাস্টে আমি পলিটা খুলে দেখাবো আপনাদেরকে, পলিটা তিনশো টাকা পাবেন, ওটা আমি লাস্টে আপনাদের খুলে দেখাবো। এই যে আরেকটি কালার আছে, ওয়াও অনেক সুন্দর। এটা কাভারটা দেখি মামা, এই যে ছয়টি চেয়ারের কাভার, এটা হাতে ধরেন, হাতে ধরেন, এরকম ছয়টি চেয়ারের কাভার পাবেন। আর এখানে কিন্তু আরো অনেক নতুন কালার আছে, এগুলো কিন্তু সব নতুন কালার আছে। আপনারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো চাইলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে খুলে দেখাবো, এগুলো সব নতুন কালার। আর এই পলিথিনটা দেখেন, এই যে তিনশো টাকায় এই পলিথিনটা পাবেন। এটা কিন্তু দেখেন পলিথিনটা চতুর্থ সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে।